নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়ে জনতার রোষের মুখে পড়লেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। শিলচর সফরে এলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ। ৮ সেপ্টেম্বর সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপন কমিটির সভা অনুষ্ঠিত। ধলাইয়ে বিপুল পরিমাণের হেরোইন সহ দুই মিজো যুবক গ্রেফতার। এবারে সংবাদ বিস্তারিত। গতকাল বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়ে জনতার রোষের মুখে পড়লেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। মঙ্গলবার বড়খলার বিভিন্ন এলাকা বন্যাক্রান্তদের সঙ্গে দেখা করতে গিয়ে জনতার রোষের মুখে পড়েন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর।
ক্ষুব্ধ জনতা তাকে বলেন, আপনাকে ভোট দিয়ে ভুল করেছি, ভোট দেওয়া উচিত হয়নি, জনগণের দুঃখের সময় আপনাকে পাওয়া যায় না বলে ক্ষোভ ব্যক্ত করেন তারা।
আমরা ভুল করছি, আপনারা আমরা ভুল করছি, আমরা ভোট দিয়া ভুল করছি আমরা।
এর বিপরীতে বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর জনগণকে থামানোর চেষ্টা করেন, যদিও জনতা ক্ষোভ প্রকাশ করেন। বিধায়কের কোনো কথাই শুনতে চাননি তারা।
আমরা ভুল করছি, আপনারা আমরা ভুল করছি, আমরা ভোট দিয়া ভুল করছি আমরা।
বুধবার অসম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈ শিলচরে পৌঁছলেন। এদিন গুয়াহাটি থেকে বিমানে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছেন তিনি।
তারপর সেখান থেকে শিলচর জেলা কংগ্রেসের নেতাকর্মীরা সভাপতি গৌরব গগৈকে স্বাগত জানিয়ে শিলচর জেলা কংগ্রেস ভবনে নিয়ে আসেন। উল্লেখ্য, বর্তমান বরাক উপত্যকার বন্যা পরিস্থিতিতে নবনিযুক্ত প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের শিলচর সফরের কিছু কর্মসূচি পরিবর্তিত হয়েছে। তিনি শিলচর পৌঁছানোর পর ভারতীয় সেনাবাহিনীর সদ্য সফলভাবে পরিচালিত অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে জয় হিন্দ যাত্রাতে অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু বর্তমান বন্যা পরিস্থিতির প্রেক্ষিতে জয় হিন্দ যাত্রা অনুষ্ঠিত হবে না। এর পরিবর্তে তিনি শিলচরের বেশ কয়েকটি বন্যা ত্রাণ শিবির পরিদর্শন করেন, পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। কংগ্রেস সভাপতি গৌরব গগৈ শিলচরে রাত যাপন করেন। পরদিন অর্থাৎ ৫ই জুন তিনি আরও একটি বন্যা ত্রাণ শিবির পরিদর্শন করবেন এবং তারপর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিমানে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবেন।
বরাকর যিদৰে বানপানী হৈ আছে, আমি যথেষ্ট চিন্তিত। পানী বাঢ়ি আছে। আজি কৰিমগঞ্জ, শিলচৰ আজি যোগাযোগটো নাই, ৰাস্তাৰ যোগাযোগটো নাই, মানুহবোৰ নৌকাও দি আহিবলৈ হৈছে আৰু ডাঙৰ আজি সেইকাৰণে এই গোটেইখিনি স্থিতি আমি আগতে গম পাইছিলোঁ আৰু সেইকাৰণে তিনিদিন আগতে, 3 दिन पहले ही हमने प्रोग्राम दे दिया था कि हमको 4 तारीख को यहाँ पे आना है। और আজি ইয়াত আহি আমি কাটিগড়া, বৰখলা, ঘূৰি আহোঁতে শিলচৰ, আমি এই তিনিটা ঠাইত আজি এই দুদিনীয়া কাৰ্যসূচীত আমি লৈছোঁ। আৰু ইয়াৰ বাহিৰে আমাৰ বিভিন্ন আমাৰ স্থানীয় ৰাইজে এই বানপানীৰ সময়ত তেওঁলোকৰ অভাৱ কি, অভিযোগ কি, আমি সেইখিনিও আমি বুজ ল'বলৈ আমি চেষ্টা কৰিম। ছুইচ গেট নাই, ডাঙৰ প্ৰব্লেম। কাটিগড়াত ছুইচ গেটৰ ডাঙৰ প্ৰব্লেম হৈছে। 15টা বান্ধ এতিয়াও ভালনাৰেবল হৈ আছে, দুৰ্বল হৈ আছে। আৰু মুখ্যমন্ত্ৰী কিমানবাৰ কৈছে যে কামবোৰ হৈ যাব, ৱাটাৰ ৰিচৰ্চ মন্ত্ৰী কিমানবাৰ কৈছে কামবোৰ হৈ যাব, আছামলিততো কৈয়ে থাকে। কিন্তু আমি কি দেখা পালোঁ যে এতিয়াও বহুত ক্ষেত্ৰত যি ধৰণৰ প্লেনিং হ'ব লাগিছিল, প্লেনিং হোৱা নাই। আনকি বহুত ঠাইত ৰিলিফো গৈ পোৱা নাই। কোনো ধৰণৰ যি বানপানীৰ সময়ত যি গুৰুত্ব দিব লাগিছিল, দিয়া নাই। তাৰ মূল কাৰণ হ'ল যে বিজেপি অসমৰ ৰাইজৰ বাবে চিন্তা কৰাতকৈ এতিয়া কংগ্ৰেছলৈ ব্যস্ত। যোৱা 3 মাহৰ পৰা আমি দেখিছোঁ যে বিজেপি মন্ত্ৰী, মুখ্যমন্ত্ৰী ৰাইজক কি সহায় কৰিব লাগে এইখিনি কাম পাহৰি গৈছে, গৃহ বিভাগৰ কাম পাহৰি গৈছে। আমাৰ কথাটো হ'ল যে আমি কংগ্ৰেছ দল ৰাইজৰ বিষয়বোৰ আমি গুৰুত্ব দিবলৈ বিচাৰোঁ আৰু সেইকাৰণে এটা দুদিনীয়া কাৰ্যসূচী আমি হাতত লৈছোঁ। মই আহিছোঁ শিলচৰলৈ, যোৱাকালি মই দায়িত্ব লৈছোঁ। বৰ্তমান বানপানী সমস্যা এই মাহত ভয়াৱহ ৰূপ বানপানী ৰূপ ধাৰণ কৰিব আমাক যেন লাগিছে। লখিমপুৰ, শিৱসাগৰতো আমাৰ দলৰ মানুহবোৰ গৈ আহিলে। তো আমি সেইকাৰণে এই সময়ত আপোনালোকৰ মাজত আহি বানপানী বিষয়বোৰ আমি পাতিছোঁ। বিভিন্ন আৰু নিৰ্বাচন আছে, নিৰ্বাচনী কৌশল আমি দলীয় মঞ্চত আমাৰ যেতিয়া PAC meeting হ'ব আৰু দলৰ মঞ্চত আমি বিভিন্ন আমাৰ ৰায় তাৰ ওপৰত আলাপ আলোচনা হ'ব।
আজ দিসপুরের লোকসভা ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উদযাপন কর্ণধর কমিটির সভা অনুষ্ঠিত হয়।
আগামী 8ই সেপ্টেম্বর সুধাকান্ত ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী। এই সভায় মন্ত্রী বিমল বরা, মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী রনোজ পেগু, মন্ত্রী রঞ্জিত কুমার দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সুধাকান্ত ডক্টর ভূপেন হাজারিকা তার গানের মাধ্যমে নতুন চিন্তাভাবনা ও চেতনা নিয়ে এসেছিলেন। সম্প্রতি আসাম মন্ত্রিসভার বৈঠকে এই অনুষ্ঠানটি আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় মন্ত্রী এবং বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের ভাগা শেরখান রোডে খাসপুর শিব মন্দিরের কাছে সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করে স্থানীয় জনতা দুই মিজো যুবককে গ্রেপ্তার করে। পরে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করা হয়।
ঘটনার খবর পেয়ে ধলাই থানার উপপরিদর্শক ধর্মেশ্বর ডেকা, সহকারী উপপরিদর্শক সন্তোষ কুমার দাস, লাইলাপুর পুলিশ টহল পোস্টের ইনচার্জ শ্যামলী গগৈ এবং সোনাই সার্কেল ইন্সপেক্টর রবিন তিমুং ঘটনাস্থলে পৌঁছন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা জানিয়েছেন যে তারা ভাগা বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে মাদক সংগ্রহ করেছিলেন। ধলাই পুলিশ গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। মাদক পাচারকারীদের গ্রেপ্তার এবং এত বিপুল পরিমাণ মাদক উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তারকৃতরা হলেন মিজোরামের কালাশিব জেলার বৈরেংতি থানা এলাকার সাইপাইসাই বাসিন্দা রোথাস কিমা, যার বয়স 25, এবং জেমস লুলারিন মোয়া, যার বয়স 32। তাদের কাছ থেকে 25টি ছোট পাত্রে প্যাক করা প্রায় 11.63 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। ধলাই পুলিশ বিক্রেতাদের ধরতে তদন্ত জারি রেখেছে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।